নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এগ কারি বানিয়ে দেখাবো একদম অন্যরকম স্টাইলে। এই রেসিপিটা ভাত, পরোটা, রুটি সবের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক রেসিপিটা। আমি এখানে ব্রয়লার ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে প্রথমে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি এদিকে ডিমগুলোকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়ে দেখলাম যে পুকুরে জাল দেওয়া হচ্ছে। পুকুরে পুরো জলটাকে মেরে ফেলা হবে, সেই জন্য আগে থেকে মাছগুলোকে নেট দিয়ে তুলে নিচ্ছে। এই পুকুরটাতে অনেকবার মাছ ধরা দেখিয়েছি আপনাদের, মাছ কিন্তু প্রচুর ছিল, এখন মাছটা অনেকটাই কমে গেছে।
ছেঁকা হয়ে যাচ্ছে, আর মাছ নেই, ছেঁকে নিছ।
ফিরে এলাম রান্নার কাছে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, যাতে ডিমটা ভাজার সময় তেলটা ছিটকে গায়ে না পড়ে যায়। এবার আমি ডিমগুলোকে একটু কেটে নিয়েছি ছুরি দিয়ে, লম্বা লম্বা করে। আপনারা যেমন খুশি সাইজে কেটে নিতে পারেন। এটা ডিজাইনও হয়ে যাবে এবং এর মধ্যে মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যাবে। ডিমটাকে আমি লালচে লালচে করে ভেজে নেব। ডিমটাকে আমি লালচে করে ভেজে নেব। এভাবে ভেজে নিলে এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ডিমগুলো খেতে সত্যি খুবই ভালো লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। আদা আর রসুনটাকে দিয়ে খুব ভালো করে কষে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এভাবে কিন্তু কষে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটাকে এমনভাবে কষতে হবে যাতে মশলাটা যেন দানা দানা ভাব হয়ে যায়। এখানে আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করলাম না, আমি এখানে বড় বড় সাইজের তিনটে পেঁয়াজকে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রেসিপিটা পেঁয়াজ বাটাতে করলে খেতে কিন্তু সত্যি আরও বেশি ভালো লাগে। এখানে আমি জিরে আর ধনে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি সব কিছু বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এখানে আমি দুটো টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে সাইডে, দেখুন মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। এই ডিম কারিতে কিন্তু কাসুরি মেথিটা দিতেই হবে, নাহলে কিন্তু এর স্বাদটা ঠিকঠাক আসবে না। কাসুরি মেথিটা দেওয়ার পর আমি 1 মিনিট কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলাটাতে কিন্তু একটু দানা দানা ভাব এসে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা যেমন খেতে চান বা গ্রেভিটা আপনারা যেমন পছন্দ করেন সেই রকম জল দেবেন। আমি এটা ভাতের সঙ্গে খাবো, সেই জন্য একটু আমি ঝোল ঝোল রেখেছি। আপনারা যদি পরোটা বা রুটির সঙ্গে খেতে চান তাহলে কিন্তু এতটা ঝোল রাখার দরকার নেই। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার আমি ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম ডিমগুলো। সবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা।
আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম আর গরম মশলা ব্যবহার করলাম না, প্রথমেই দেওয়া ছিল। নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর লাগছে দেখতে না। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন।